আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video প্রতিনিয়ত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি পবিত্র লাইলাতুল কদরের একটি পিএল ফাইল। আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পছন্দ করেন, আজকে রাজনৈতিক একটি ডিজাইন নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলের পেতে হলে চারটি সেটের পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিকচার অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট থেকে ওটা লাইলাতুল কদরের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তাই চলুন গাইস, প্রথম নম্বরে শুরু করা যাক। এটা চলে আসলে মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনের পর প্রথমে লাগবে একটা পিকচার অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন পবিত্র লাইলাতুল কদরের বিএনপির এর পোস্টার ডিজাইন টু ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক হবে রাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএল হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করে নিতে পারবেন। তারপর ব্যাকে চলে গেলে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, আমি এখানে সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং এইখানে দুইটা নেতা কর্মী ছবি রেখেছি। আপনারা সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। তার জন্য লেয়ারে গিয়ে রেখে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা এবং মন মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। প্রথমে আমি সাপোর্টে চেঞ্জ করবো, তার জন্য প্লাস আইকন চলে যাব, গ্যালারিতে চলে যাব। যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটি ছবি লাগবে, আর এই ছবিটা হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া। ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিওতে গিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক আছে, এই ছবির মতো। তো গাইস, কোনো হাত দিয়ে আপনি ছবিটি ছোট বড় করতে পারবেন। আপনি যে সাইজে রাখতে চাচ্ছেন সেই সাইজে মেজারমেন্ট করে দেবেন। ছবির উপর ছবি উঠে গেছে, লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পর গাইস এখানে দেখতে পাচ্ছেন আটটি ডট আছে ছবির পাশে, এই ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি আপনি মেজারমেন্ট ভাবে সেটিং করে নেবেন। নাম পরিবর্তন করবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই নামের লকটা সাজিয়ে নেবেন, পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন।
দেখুন গাইস, হয়ে গেল। আপনাদের নামের পদ পদবি থাকলে নিচে লিখে দেবেন। তো কোনো লেখা যেটা আপনারা পরিবর্তন করতে চান, অ্যাড করতে চান, আপনারা এখানে কাস্টমাইজ করে দেবেন। এখন ডিজাইনটি সেভ করে দেখাবো। সেভ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন জিনিস চাচ্ছেন অবশ্যই কমেন্ট জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএল বিষয় কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ থাকতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।